সকাল থেকে যেদিকে আমরা নজর রাখছি, ছাব্বিশের আগে শেষ একুশে জুলাই বিধানসভা ভোটের সুর বেঁধে দেবেন মমতা। কেন্দ্র ও বিরোধীদের কোন তীরে নিশানা? বাঙালি অস্মিতাকে হাতিয়ার করে নিশানা, নাকি বিহারের ভোটার লিস্ট প্রসঙ্গ তুলে তোপ? কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে হবেন সরব, নাকি নতুন লাইনে আন্দোলনের টোটকা? মোদির জবাবে বা কি অস্ত্র মমতার? একুশের মঞ্চে দাঁড়িয়ে ছাত্র যুবদের কি বার্তা দেবেন তিনি? দলের কোন্দল কাটা উপড়ে ফেলতে দেবেন কোন দাওয়াই? কর্মীদের চাঙ্গা করতে অভিষেকের ভোকাল টনিক বা কি হবে? সকাল থেকেই রঙিন হচ্ছে সমাবেশ স্থল। একুশের আবেগ ধর্মতলায় প্ল্যাকার্ড ফেস্টুনে রীতিমতো ছয়লাপ। মমতা অভিষেকের নামে স্লোগানে মুখরিত। ধর্মতলা থেকে সরাসরি রয়েছেন সভাস্থল থেকে প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি যে ছবি, রীতিমতো মানুষে মানুষে ছয় লাখ। তৃণমূল কর্মী সমর্থকরা তারা এসে এসে উপস্থিত হয়েছেন। বর্তমানে ঠিক কত কর্মী সমর্থক এখনো পর্যন্ত এসে উপস্থিত হয়েছেন, কি ছবি রয়েছে বর্তমানে রণজয়?
দেখো, এই মুহূর্তে যে ছবিটা, এই মুহূর্তে আমরা দেখছি ঘড়ির কাঁটায় যখন এগারোটা বেজেছে এবং ঠিক থেকে ভিড়। একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সমাবেশ আজকের বা এই সমাবেশ এই বছরের দু হাজার পঁচিশের টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর একুশে জুলাই ভীষণভাবে গুরুত্বপূর্ণ, ভীষণভাবে তাৎপর্যপূর্ণ, কেননা দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট এবং তার আগেই এবারের এই শেষ একুশে জুলাই, নির্বাচনের আগে শেষ একুশে জুলাই, কার্যত বুঝতেই পারছো রাজনৈতিকভাবে তার তাৎপর্য কিন্তু ভীষণ ভীষণভাবে বড়। এবং আমরা দেখেছি যে দু হাজার এগারো সালে যখন মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছিলেন, সেই সময় এই একুশে জুলাই বিজয় দিবস পালন হয়েছিল, ব্রিগেডে ব্রিগেডে বিজয় দিবস পালন হয়েছিল। এই জায়গায় ধর্মতলায়, এই জায়গায় উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই রক্তাক্ত হয়েছিল, রক্তাক্ত হয়েছিল কলকাতার রাজপথ। এবং যেই তেরো জন যেই তেরো জন মানুষ সেদিনকে সেদিনকে প্রাণ হারিয়েছিলেন, সেই তেরো জনের জন্য শহীদ বেদি শহীদ বেদি তৈরি করা হয়েছে কিন্তু একুশে জুলাইয়ের মঞ্চের একদম প্রথমে। সেখানে আমরা দেখতে পাচ্ছি একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালের এই ঘটনায় তেরো জন যেই শহীদ, তাদের নাম লিখে তাদেরকে শ্রদ্ধার্পণ করবার জন্য শহীদ বেদি তৈরি করা হচ্ছে। এবং তার দুপ্রান্তে আজকের যে মঞ্চ, সেই মঞ্চ মা মাটি মানুষকে ডেডিকেট করা হয়েছে, মা মাটি মানুষকে ধন্যবাদ জানিয়ে এই মঞ্চ ডেডিকেট করা হয়েছে। আমি তোমায় দেখানোর চেষ্টা করছি, মূল মঞ্চের ছবিটা দেখানোর চেষ্টা করছি। মূল মঞ্চে ইতিমধ্যেই কিন্তু বিশিষ্ট যারা রয়েছেন তারা এসে উপস্থিত হয়েছেন, একদম সামনের সারিতে রয়েছেন হরনাথ চক্রবর্তী, সুবোধ সরকার, ক্রীড়া জগতের বেশ কিছু মানুষজন, স্বনামধন্য মানুষজন তারা এসে পৌঁছেছেন, উপস্থিত হয়েছেন।
তৃণমূল কংগ্রেসের যারা সাংসদ রয়েছেন, যারা বিধায়ক রয়েছেন, বিভিন্ন পদাধিকারী রয়েছেন, তারাও কিন্তু ইতিমধ্যে এসে পৌঁছে গিয়েছেন। মূল মঞ্চ ইতিমধ্যেই প্রায় সত্তর শতাংশ ভর্তি হয়ে গিয়েছে, যেই মঞ্চে এসে পৌঁছবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং তার পার্শ্ববর্তী যে মঞ্চ রয়েছে, সেই পার্শ্ববর্তী মঞ্চে শহীদ পরিবার, শহীদ পরিবারের যারা রয়েছেন তাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। যারা রয়েছেন জেলা পরিষদ থেকে শুরু করে পঞ্চায়েত থেকে শুরু করে অন্যান্য ক্ষেত্রে সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের যে শাখা সংগঠনগুলো রয়েছে তাদের প্রধানরা, তারা পার্শ্ববর্তী মঞ্চে বসবেন। আমি তোমায় যে ভিড়ের ছবিটা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, মূল মঞ্চের সামনে আমি যদি চিত্তরঞ্জন অ্যাভিনিউ থেকে যে রাস্তা আসছে ইন্ডিয়ান এয়ারলাইন্স ধরে একদম সরাসরি মূল মঞ্চে, সেখানে তুমি দেখতে পাবে যে কাতারে কাতারে মানুষ সেখানে রয়েছে এবং লালবাজারের তরফ থেকে মূল মঞ্চের বেশ কিছুটা আগে পাঁচশো মিটার আগেই কিন্তু ব্যারিকেড করিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে একদম ভিভিআইপি এনক্লোজার তৈরি করা হয়েছে, তার বাইরে কিন্তু কেউ ঢুকতে পারছেন না। এবং আস্তে আস্তে আমি তোমায় দেখানোর চেষ্টা করছি মূল মঞ্চ থেকে বেরিয়ে এসে যে ছবিটা, মসজিদ মসজিদের সামনের যে ছবিটা, এই মুহূর্তে একুশে জুলাই ঘড়িতে যখন সময় এগারোটা অতিক্রম করেছে, ঠিক থেকে ভিড় কিন্তু একদম অবরুদ্ধ কলকাতা, অবরুদ্ধ ধর্মতলা প্রাঙ্গণ, ঠিক থেকে ভিড় এই মুহূর্তে। এই ছবিটা আমি তোমায় আরো একটা গুরুত্বপূর্ণ ছবি দেখানোর চেষ্টা করছি। আজকের একুশে জুলাইয়ের হয়তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ছবি। একজন প্রতিবন্ধী তৃণমূল কংগ্রেসের সমর্থক তিনি এসেছেন, তিনি হুইল চেয়ারে করে এসেছেন একদম মূল মঞ্চের সামনে, যেখানে যেখানে দর্শক আসন রয়েছে, একদম মঞ্চের সামনে তিনি তার হুইল চেয়ার নিয়ে উপস্থিত রয়েছেন। এই জায়গা থেকেই এই আবেগ, এই নস্টালজিয়া, এটাই কিন্তু তৃণমূল কংগ্রেসের সম্পদ, এই একুশে জুলাইয়ের সম্পদ। এবং তুমি জানো যে কোর্টের কোর্টের যে নির্দেশ রয়েছে, যে অবজারভেশন রয়েছে, এবং সেই জায়গা থেকে বিভিন্ন রকম এই একুশে জুলাই নিয়ে একুশে জুলাই নিয়ে হাইকোর্টের তরফ থেকে বিভিন্ন রকম নির্দেশিকা জারি করা হয়েছে। রাস্তাঘাট সচল রাখতে হবে যারা অফিস গোয়ার্স তাদের জন্য নটা থেকে এগারোটা পর্যন্ত। এই ধর্মতলার এই জনবহুল জায়গা, এই জায়গার বিকল্প পরিবর্তন ভাবনা যাতে শাসক দল তৃণমূল কংগ্রেস নেয়, সেই বিষয়েও কিন্তু তারা অবজারভেশন দিয়েছে। সেটা শহীদ মিনার হতে পারে, সেটা ব্রিগেড হতে পারে, কিন্তু এই ছবি, একুশে জুলাইয়ের এই ছবিটাই মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে চান। প্রত্যেক বছর তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব যা বলে থাকেন, যেখানে কলকাতা রক্তাক্ত হয়েছিল, রাজপথ রক্তাক্ত হয়েছিল, যে ভোটার কার্ড একজন আইনজীবী বিচারক থেকে শুরু করে পুলিশ কর্মী থেকে শুরু করে মন্ত্রী থেকে শুরু করে কৃষক থেকে প্রান্তিক মানুষ থেকে সাধারণ মানুষ, মধ্যবিত্ত, সকলের যেটা সম্পদ নাগরিক হিসেবে, সেই ভোটার কার্ড যার জন্য আন্দোলন করেছিলেন সেই সময় যুব কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায়ও আহত হয়েছিলেন, তেরো জন প্রাণ হারিয়েছিলেন এই শহর কলকাতার রাজপথে, রাজপথ রক্তাক্ত হয়েছিল। সেই জন্য একুশে জুলাই অন্য কোথাও কেন হবে, পাল্টা প্রশ্ন তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের। একুশে জুলাই এই ধর্মতলাতেই হবে, হাইকোর্ট অবজারভেশন দিয়েছে এবং সেই জায়গায় দলের তরফ থেকে এবং প্রশাসনের তরফ থেকে বারংবার বৈঠক করেছে। লালবাজারের কর্তাদের সঙ্গে সুব্রত বক্সী, জয়প্রকাশ মজুমদার, ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাসরা বারংবার বৈঠক করেছে এবং সেই জায়গা থেকে পুলিশ প্রশাসনের তরফ থেকে এবং দলের তরফ থেকে যতটা পারা যায় সহযোগিতার বার্তা তারা দিয়েছে। কিন্তু ইতিমধ্যেই যত সময় যাচ্ছে আর কিছু সময়ের অপেক্ষা, তারপরেই অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয়।
বেশ, অর্থাৎ ঘড়ির কাঁটায় সময় যত এগোচ্ছে তত তৃণমূল কর্মী সমর্থক তারা তত আসতে শুরু করেছেন এবং রীতিমতো বর্তমানে ধর্মতলা স্থলের আমরা সভাস্থলের ছবি দেখতে পাচ্ছি, একেবারে তৃণমূল কর্মী সমর্থক যারা রয়েছেন একেবারে উপচে পড়া ভিড়। অন্যদিকে শিয়ালদহ থেকে রয়েছেন আমাদের অন্য প্রতিনিধি বিউ সরকার। বিউ, সকাল থেকে তুমি যে ছবি তুলে ধরেছো শিয়ালদহ স্টেশনে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জেলা থেকে সাধারণ কর্মী সমর্থকরা আসছেন, বর্তমানে আরো আর ভিড় আরো বাড়ছে দেখা যাচ্ছে, বর্তমানে ঠিক কি ছবি রয়েছে বিউ?
একদমই দেখো, ঘড়ির কাঁটায় প্রায় এগারোটা বেজে পাঁচ মিনিট এবং এই এগারোটার সময় আদালতে যেমন নির্দেশ ছিল যে সকাল নটা থেকে এগারোটার মধ্যে কোনো রকম ভাবে কোনো জমায়েত নাই, এবং ঠিক ঘড়ির কাঁটায় এগারোটা বাজতেই দেখা যাচ্ছে যে সমস্ত তৃণমূল কর্মী সমর্থকরা তারা জেলা থেকে এসেছেন ধর্মতলায় একুশে জুলাইয়ের মঞ্চে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা শোনার জন্য। এবং আজকে যে তেরো জন শহীদ, সেই শহীদকে তেরো জন যে তৎকালীন কংগ্রেসের কর্মী সমর্থকরা যারা নিহত হয়েছিলেন তাদেরকে স্মরণ করার জন্য এবং এই যে একুশে সমাবেশ, সেই সমাবেশকে লক্ষ্য করে সমস্ত কর্মী সমর্থকরা তারা এই শিয়ালদা স্টেশনে জমায়েত হচ্ছেন। ইতিমধ্যেই মিছিল করে এগারোটা বাজতেই তারা রওনা দিচ্ছেন। আমার সহকর্মী জয়দীপ সেই ছবিটা দেখাচ্ছে যে প্রচুর কর্মী সমর্থকদের তাদের ভিড় এবং পুরো যদি শিয়ালদা স্টেশনের ছবিটা দেখা যায়, দেখা যাচ্ছে যে গোটা শিয়ালদা চত্বরে যেন তৃণমূল কর্মী সমর্থকদের ভিড় যেন উপচে পড়ছে। আহ দেখতে পাচ্ছ এই মুহূর্তে সেই ছবিটা যে সমস্ত কর্মী সমর্থকরা তারা একে একে করে আসছেন। আমরা কথা বলে নেব কয়েকজন কর্মী সমর্থকরা, তারা দেখছি এখানে রয়েছেন, এখানে আসছেন। আহ কোথা থেকে এসেছেন?
ভগবানগোলা থেকে আমাদের একটা বড় মিছিল এসছে। আমরা সকলে একুশে জুলাই মমতা ব্যানার্জির প্রতি বছর শহীদ স্মরণ আমরা পালন করি। আমি তৃণমূল কিষাণ ক্ষেত মজুরের ভগবানগোলা জেলা সেক্রেটারি।
নয়াটা সার্কেল শিক্ষা সেল।
আজকে কি শোনার, মানে মুখ্যমন্ত্রীর কি বার্তা শুনতে চান?
হ্যাঁ, সামনে সামনের বিধানসভায় আমরা যাতে জিততে পারি সেই বার্তা।
কি বার্তা একদমই দেখতে পাচ্ছি যে তুমি দেখতে পাচ্ছ শুভেন্দু, যে যদি দেখো যে সমস্ত যে সমস্ত তৃণমূল কর্মী সমর্থকের তারা আসছেন, তৃণমূলের যে তৃণমূল কংগ্রেসের যে দলীয় পতাকা রয়েছে সেই দলীয় পতাকা হাতে নিয়ে কেউ ধামসা বাজাচ্ছেন, কেউ ঢোল বাজাচ্ছেন, সমস্ত কিছু বাজাতে ঢোলের ধামসা বাজাতে বাজাতে তারা মিছিল করে এগিয়ে যাচ্ছেন ধর্মতলার দিকে। আমরা দেখছি বিভিন্ন ট্যাবলো করে তারা আসছেন। ফলে আজকে যে তৃণমূল নেত্রী
একেবারে কার্যত বোঝাই যাচ্ছে গোটা শিয়ালদহ চত্বর রীতিমতো তৃণমূল কর্মী সমর্থকদের দখলে চলে গিয়েছে। পাশাপাশি যে প্রশ্ন থাকবে বিউ, এখান থেকে প্রচুর কর্মী সমর্থক তারা তো এসে উপস্থিত হয়েছেন, এখান থেকে কি কোনো মিছিলের মাধ্যমে তারা ধর্মতলার উদ্দেশ্যে এগিয়ে যাবেন? বিউ, বিউ শোনা যাচ্ছে? বিউর সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমরা আবারও ফিরবো। আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, যেমনটা দেখা যাচ্ছে শিয়ালদহ পাশাপাশি হাওড়া থেকে এখনো পর্যন্ত প্রচুর মানুষ তারা আসছেন, ধর্মতলার দিকে যাচ্ছেন, সভাস্থলের দিকে এগিয়ে যাচ্ছেন। স্বাভাবিকভাবেই বর্তমানে তুমি যে ছবিটা দেখাচ্ছিলে প্রচুর মানুষ, চারিদিকে শুধু মাথা দেখা যাচ্ছে, শুধু কালো কালো মাথা দেখা যাচ্ছে এবং তৃণমূলের পতাকা দেখা যাচ্ছে। একদিকে যেমন তৃণমূল কর্মী সমর্থকরা এসেছেন, তেমনি শীর্ষস্তরীয় নেতৃত্ব কারা কারা এখনো পর্যন্ত এসে পৌঁছলেন? রণজয়।
এই মুহূর্তে কিন্তু মঞ্চ, আমি তোমায় একটু আগেই বললাম যে সত্তর শতাংশ মানুষ কিন্তু প্রধান যে মূল মঞ্চ, এই একুশে জুলাইয়ের মূল মঞ্চ, সেই মঞ্চে এসে পৌঁছেছেন। এবং এখানে রাজ্য সভাপতি সুব্রত বক্সী তিনি এসে পৌঁছেছেন। মুহুর্মুহু তিনি মাইক্রোফোনে অ্যানাউন্সমেন্ট করছেন যাতে সুশৃঙ্খলভাবে সারিবদ্ধভাবে সবাই বসে, যাতে কোনো রকম ভাবে বিশৃঙ্খল ঘটনা না ঘটে। এবং এই মুহূর্তে রোদটা বেশ চড়া হয়েছে। সকালবেলা থেকে যেরকম একটা মেঘাচ্ছন্ন আকাশ ছিল, সেই মেঘাচ্ছন্ন আকাশ থেকে বেশ কিছুটা পরিবর্তিত হয়ে বেশ চড়া রোদ। এবং আমি তোমায় দেখানোর চেষ্টা করছি আরো একবার এখানকার ছবিটা। সাধারণ মানুষ, তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সমর্থক তারা হাজির হয়েছেন, এখানকার ছবিটা দেখানোর চেষ্টা করছি। রোদকে উপেক্ষা করে প্রচুর কর্মী সমর্থক তারা কিন্তু হাজির হয়েছেন এবং সামনে যারা রয়েছেন তারা রীতিমতো বসে পড়েছেন এবং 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 তারা ছাতা তারা ছাতা ব্যবহার করছেন। এবারে মূল মঞ্চের যে ছবি, সেই ছবিটা আমি আরো একবার দেখানোর চেষ্টা করছি তোমাকে, যে ইতিমধ্যে প্রায় সত্তর শতাংশ যারা নেতৃত্ব রয়েছেন তারা এসে পৌঁছেছেন। রাজ্যের মন্ত্রীরা চন্দ্রিমা ভট্টাচার্য, সুজিত বসু, ফিরহাদ হাকিম তারা এসে পৌঁছেছেন। ডেরেক ও'ব্রায়েন, দোলা সেন, সুদীপ বন্দ্যোপাধ্যায় তারা এসে পৌঁছেছেন। এবং যারা বিশিষ্ট মানুষ তাদেরও বেশ কিছু পরিচিত মুখ স্বনামধন্য তারা এসে পৌঁছেছেন। শুভা প্রসন্ন এসে পৌঁছেছেন, হরনাথ চক্রবর্তী, সুবোধ সরকার, আবুল বাশার, ক্রীড়া জগতের বেশ কিছু স্বনামধন্য ব্যক্তিত্ব তারা এসে পৌঁছেছেন। তৃণমূল কংগ্রেসের মন্ত্রী, সাংসদ তারা প্রায় সকলেই এসে পৌঁছে গিয়েছেন। এই মুহূর্তে যারা ভিভিআইপি যে মেন স্টেজ, যে প্রধান স্টেজে থাকবেন, এবং তুমি জানো যে এবারে যে প্রধান যে স্টেজ হয়েছে এবং সেখানে শুধুমাত্র তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ, এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি শহীদ স্মরণে শ্রদ্ধাঞ্জলি অমর একুশে জুলাই, প্রধান বক্তা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেস যুব কংগ্রেসের তরফ থেকে এই যে পোস্টার করা হয়েছে, মূল মঞ্চের যে ফেস্টুন, সেই ফেস্টুন করা হয়েছে এবং এইখান থেকেই কিন্তু এই মুহূর্তে ঘড়ির কাঁটা যখন প্রায় সোয়া এগারোটার দিকে এগোচ্ছে, সেই সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি ধর্মতলা চত্বর ঠিক থেকে ভিড়। ধর্মতলা চত্বরে সামনে যারা রয়েছেন তারা বসে পড়েছেন। রোদ বেশ কিছুটা চড়া বলে অনেকেই কিন্তু মাথার উপর ছাতা খুলে বসে রয়েছেন এবং পেছনের যারা মানুষ দুই মাথার সারি।
বেশ বেশ, অর্থাৎ এই গরমকে উপেক্ষা করে প্রচুর মানুষ এসেছেন। ইতিমধ্যেই মূল মঞ্চেরও সত্তর শতাংশ তারা চলে এসেছেন, যারা অতিথি রয়েছেন তারা চলে এসেছেন। আমি অন্যদিকে যাব, আমার সঙ্গে রয়েছেন শিয়ালদহ থেকে বিউ সরকার প্রতিনিধি বিউ সরকার। বিউ, আবারও যাবো বিউর কাছে। বিউ, রীতিমতো যে ছবিটা দেখাচ্ছ প্রচুর কর্মী সমর্থক এসেছেন, তারা কি এখান থেকে কোনো মিছিলের মাধ্যমে ধর্মতলার উদ্দেশ্যে এগিয়ে যাবেন?
একদমই দেখো, যেরকমটা আদালতের নির্দেশ ছিল যে ঘড়ির কাঁটায় ঠিক এগারোটা, তার নটা থেকে এগারোটা পর্যন্ত কোনো রকম ভাবে কোনো মিছিল নয়, এবং ঘড়ির কাঁটায় ঠিক এগারোটা বাজতেই দেখা গেছে যে সমস্ত তৃণমূল কর্মী সমর্থকরা তারা জেলা থেকে এসেছেন ধর্মতলা একুশে জুলাইয়ের মঞ্চে যাবেন বলে, সেই সমস্ত কর্মী সমর্থকরা তারা অপেক্ষা করছিলেন যে কখন এগারোটা বাজবে, এবং এগারোটা বাজতেই দেখা যাচ্ছে ইতিমধ্যেই সমস্ত তৃণমূল কর্মী সমর্থকরা তারা ইতিমধ্যেই মিছিল করে রওনা দিচ্ছেন একদিকে, অনেকে আবার এখানে অপেক্ষা করছেন। আহ আপনারা কোথা থেকে এসেছেন? কোন জেলা থেকে এসেছেন?
আমরা বীজপুর বিধানসভা, হালিশহর টাউন।
আজকে ইতিমধ্যেই দেখা গেছে যে আপনারা অপেক্ষা করছিলেন, কারণ যেহেতু আদালতের নির্দেশ ছিল এগারোটার আগে না যাওয়ার, তার জন্য কি আপনারা অপেক্ষা?
না না, অ্যাকচুয়ালি আমাদের সাড়ে নটার ট্রেনে আর সাড়ে দশটার ট্রেনে আমাদের টাউন থেকে প্রচুর ছেলেরা আসবে, আমরা তাদের জন্য ওয়েট করছি। ওরা আসলে পরেই আমরা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের যে দিক নির্দেশ দেবে সেইটা গ্রহণ করার জন্য একুশে জুলাই ধর্মতলার পবিত্র মাটিতে গিয়ে পৌঁছবো।
আজকে কি বার্তা মূলত তার মুখে শুনতে চান?
না না, দেখুন, একে তো হচ্ছে গিয়ে সারা ভারতবর্ষ জুড়ে বিজেপি শাসিত রাজ্যগুলোতে শুধুমাত্র ভারতীয়রা যারা বাংলায় কথা বলে তাদের যে তাদের উপরে যে অত্যাচার হচ্ছে, যে অবিচার হচ্ছে, যে নিপীড়নতা হচ্ছে, তার বিরুদ্ধে নেত্রী কি বলে, আর দু হাজার ছাব্বিশে চতুর্থবারের জন্য বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য বাংলার মানুষ আশীর্বাদ করে গদিতে আসীন করবে, তাই সেই বার্তা নিতে যাচ্ছি আমরা।
একদমই তুমি দেখো শুভেন্দু, যে তৃণমূল নেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কি বার্তা দেন সেই বার্তা শোনার জন্যই অধীর আগ্রহে অপেক্ষা করে রয়েছে তৃণমূল কর্মী সমর্থকরা। সমস্ত জেলা থেকে সকলে আসছেন, তারা তারা তারপর এখান থেকে মিছিল করে রওনা দিচ্ছেন। বিভিন্ন রকম ট্যাবলো সঙ্গে নিয়েই তারা এই মিছিলে উপস্থিত হচ্ছেন। এখানে আমি আরেকটা ছবি দেখাতে বলবো আমার সহকর্মী জয়দীপকে। এখানে দেখতে পাচ্ছি শ্রমিক কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে গয়েশপুর থেকে এই মিছিল করে তারা এসেছেন। অর্থাৎ তুমি বুঝতেই পারছো বিভিন্ন সংগঠন থেকে, কখনো শিক্ষক সমিতি, বিভিন্ন সংগঠন থেকে, বিভিন্ন জেলা থেকে সমস্ত কর্মী সমর্থকরা তারা আসছেন, তারা উপস্থিত হচ্ছেন। তারপরে এখানে মিছিল করে তারা রওনা দিচ্ছেন ধর্মতলার উদ্দেশ্যে। সেখানে তৃণমূল নেত্রী কি বার্তা দেন সেই শোনার জন্য।
বেশ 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 বিহু, তুমি সঙ্গে থেকো। অন্যদিকে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবারতী ঘোষ। দেবারতী, কার্যত ছাব্বিশের আগে এই একুশে জুলাই রাজনৈতিকভাবে যথেষ্ট তাৎপর্যপূর্ণ। স্বাভাবিকভাবেই মোদী সভা করে গিয়েছেন, প্রধানমন্ত্রী সভা করে গিয়েছেন এবং স্বাভাবিকভাবেই কেন্দ্রের বিরুদ্ধে তৃণমূলের যে চড়া সুর, বাঙালি অস্মিতা, ভোটার তালিকা, কেন্দ্রীয় বঞ্চনা সহ একাধিক ইস্যু নিয়ে ইতিমধ্যেই আভাস দেওয়া হয়েছে। অর্থাৎ ছাব্বিশের নির্বাচন ঠিক কোন লাইনে এগোবে তৃণমূল, স্বাভাবিকভাবেই আজকে তার আগে একুশে জুলাই কি কি প্রত্যাশা থাকছে তৃণমূলের এই সভা থেকে? দেবারতী।
দেখো, এবারের একুশে জুলাই যেরকমটা তুমি বললে যে একটা অন্য মাত্রা রাখছে, কারণ ছাব্বিশের নির্বাচনের আগে এটাই হচ্ছে সব থেকে বড় তৃণমূল কংগ্রেসের সমাবেশ এবং সেই সমাবেশ থেকে তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেবেন সেই দিকে কিন্তু তাকিয়ে রয়েছে সমস্ত কর্মী সমর্থক মহল এবং তারা একটা বার্তা নিয়ে তারা জেলায় ফিরে যেতে চাইছেন, নিজেদের এলাকায় ফিরে যেতে চাইছেন, যেখানে কিন্তু তারা সেই বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেবেন। তবে এটা মনে করা হচ্ছে বা রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে এবারে ভোটার তালিকা ইস্যু সেটা কিন্তু একটা বিরাট ইস্যু হতে চলেছে ভোটে, কারণ আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকেই কিন্তু এই বিষয় নিয়ে সোচ্চার হয়েছেন এবং তৃণমূল কংগ্রেসের এক্স হ্যান্ডেল থেকে শুরু করে যাবতীয় সোশ্যাল মিডিয়া আমরা গতকালও দেখেছি যে একুশে জুলাইয়ের যে ট্যাগ লাইন, সেই ট্যাগ লাইনের সাথে কিন্তু বারবার জুড়ে দেওয়া হয়েছে এটাই যে এবারে কিন্তু নোটবন্দির জায়গায় ভোটবন্দি করার চেষ্টা চালাচ্ছে মোদী সরকার। এবং এই মূলত বিহারে নভেম্বরে নির্বাচন রয়েছে এবং তারপরেই পশ্চিমবঙ্গের নির্বাচন রয়েছে। বিহারেও একই কাণ্ড এবং পশ্চিমবঙ্গেও একই কাণ্ড এবং আমরা দেখেছি যে মূলত অবিজেপি শক্তিগুলোকে এক করে একটা লড়ার চেষ্টা করা হচ্ছে এই ইস্যুতে। স্বভাবতই আজকে এটা এই বিষয় নিয়ে সুর চড়াবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং একই সঙ্গে আরো কি কি ইস্যু তিনি আজকে সাধারণ মানুষের উদ্দেশ্যে বা কর্মী সমর্থকদের উদ্দেশ্যে দেন সেটার দিকে তাকিয়ে রয়েছে প্রত্যেকটা মহল। এবং অপরদিকে কিছুদিন আগেই প্রধানমন্ত্রী দুর্গাপুরের সভা করে গিয়েছেন, তার প্রত্যুত্তর এই মঞ্চ থেকেই দেবেন বলে মনে করা হচ্ছে। এবং আমরা সেই মঞ্চ দেখতে পাচ্ছি, সেই মঞ্চে কিন্তু ইতিমধ্যেই উপস্থিত হয়ে গিয়েছেন নেতা, তৃণমূলের অনেক নেতা নেত্রী থেকে শুরু করে বহু বুদ্ধিজীবী মহল তারা শুরু হয়ে গিয়েছেন। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা এর আগেও বলেছেন যে এবারের একুশকে কিন্তু একটা অন্য মাত্রা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তার কারণ হচ্ছে যে শুধুমাত্র তৃণমূল কর্মী সমর্থকদের কাছে নয়, এবারের একুশ ধর্মনিরপেক্ষ বা অবিজেপি শক্তিগুলো বা যারা বিজেপিকে পছন্দ করছেন না সেই শক্তিগুলোর কে একক করার মঞ্চ হচ্ছে একুশের মঞ্চ। এবং সেই মঞ্চ থেকেই ছাব্বিশে লড়ার যে বার্তা, সেই বার্তা দেবেন বলে মনে করা হচ্ছে।
একেবারে দেবারতী, পাশাপাশি হাইকোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল যাতে নটা থেকে এগারোটার মধ্যে কোনো রকমের যানজটের সৃষ্টি না হয় পাঁচ কিলোমিটার রেডিয়াসের মধ্যে, এবং সেই সময় ইতিমধ্যেই অতিক্রান্ত হয়েছে। বর্তমানে তোমার কাছে কোনো কি আপডেট রয়েছে, অর্থাৎ হাইকোর্টের এই নির্দেশ ঠিক কতটা মান্যতা দিতে পেরেছে, কলকাতা পুলিশ কতটা সহযোগিতা করতে পেরেছে? দেবারতী।
দেখো, সকালে আমি ডোরিনা ক্রসিং এ ছিলাম, বর্তমানে সভামঞ্চের সামনে রয়েছি। ডোরিনা ক্রসিং এর যে চিত্র দেখেছি তাতে কিন্তু হাইকোর্টের যে রায়, অর্থাৎ সাধারণ মানুষের যে যাতায়াতের রাস্তা, সেটা স্বভাবতই বন্ধ হয়ে গিয়েছিল। তার কারণ হচ্ছে ডোরিনা ক্রসিং হচ্ছে যেখানে মঞ্চ তৈরি হচ্ছে তার থেকে কয়েক গজ দূরত্বে। ওই জায়গায় পুলিশ কিন্তু দেখা গেছে যে ওই অঞ্চল দিয়ে বাস, সাধারণ যে বাস, সেই বাসকে চলতে প্রায় দেখাই যায়নি। দুটি একটি বাস যারা ডিপোর দিকে যাচ্ছে বা বাবুঘাটের দিকে যাচ্ছে, সেই দু একটি হাতে গোনা বাস দেখা গেছে। সোমবার ধর্মতলা চত্বর, সেই চত্বরে কিন্তু যে পরিমাণ সাধারণ মানুষের আনাগোনা থাকে, আজ বহু মানুষ তারা কিন্তু এই ধর্মতলা চত্বর এড়িয়ে গিয়েছেন এবং অনেকেই আছেন যাদেরকে কিন্তু এই এলাকা দিয়ে পার হতে হচ্ছে, কিন্তু দীর্ঘ বিভিন্ন জায়গার রাস্তা কিন্তু বন্ধ হয়ে রয়েছে। যেমন ধরো এদিকে যদি তুমি দেখো সিনেমা হল সিএসসির উল্টো দিকের রাস্তা, সেটা বন্ধ হয়ে রয়েছে, অর্থাৎ গ্রেট ইস্টার্ন হোটেলের পাশ দিয়ে যে রাস্তাটি সেটি বন্ধ হয়ে রয়েছে। অপরদিকে তুমি যে রাস্তাটি ডেকাস লেনের দিকে গেছে, অর্থাৎ কিনা একদম ক্রসিং থেকে ডেকাস লেনের দিকে গেছে লেনিন সরণি থেকে, সেই রাস্তা বন্ধ করে দিয়েছে আজকে ভোর থেকেই পুলিশ, বলা যেতে পারে গতকাল রাত থেকেই পুলিশ বন্ধ করে দিয়েছে।
হুম বেশ বেশ বেশ, অর্থাৎ রাস্তার যে ছবি আমরা দেখেছি রীতিমতো প্রচুর তৃণমূল কর্মী সমর্থক তারা এসে উপস্থিত হয়েছিল।
সুতরাং বেশ কিছু রাস্তা।
আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি দেবারতী ঘোষ এবং শিয়ালদাহ থেকে ছিলেন প্রতিনিধি বিউ সরকার। ধন্যবাদ তোমাদের। অন্যদিকে চোখ রাখবো জেলার দিকে। জগন্নাথ নিয়ে একুশে সমাবেশে চাকদহের কাউন্সিলর মৌমিতা ভট্টাচার্য ধর্মতলায় এলেন। ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কেন জগন্নাথ নিয়ে এলেন খোলসা করলেন তাও। দেখতে পাচ্ছেন বিভিন্ন জেলার ছবি, বিভিন্ন জায়গা থেকে তৃণমূল কর্মী সমর্থকরা সকাল সকাল রওনা দিয়েছিলেন। আসানসোলের ছবি দেখতে পাচ্ছি আমরা, একেবারে প্রথমেই রয়েছে আসানসোলের ছবি। ট্রেনে করে তৃণমূল কর্মী সমর্থকরা তারা রওনা দিয়েছিলেন ধর্মতলার উদ্দেশ্যে। দুর্গাপুরে দুর্গাপুরেও সেখান থেকে কিন্তু বাসে করে একাধিক তৃণমূল কর্মী সমর্থক তারা রওনা দিয়েছিলেন। কাটোয়া থেকেও কিন্তু এসেছিলেন তৃণমূল কর্মী সমর্থকরা। অন্যদিকে চাকদহের যে ছবি আমরা দেখতে পাচ্ছি, চাকদাহ থেকে জগন্নাথ কোলে করে তৃণমূল কাউন্সিলর তিনি তার সমর্থকদের নিয়ে, তিনি কর্মীদের নিয়ে, আরো তৃণমূল কর্মীদের সহকর্মীদের নিয়ে তিনি এসে উপস্থিত হয়েছেন ধর্মতলায়।
জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। প্রভু সর্বত্র বিরাজমান। আমরা জানি প্রভু এতদিন আমাদের পুরীতে পূজিত হতেন, প্রভু আমরা সব সময় প্রভুকে পুরীতে পুজো হতো প্রভুর, কিন্তু এখন প্রভুর ইচ্ছায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত ধরে প্রভুর প্রাণ প্রতিষ্ঠা হয়েছে দীঘাতে। তাই দীঘা এখন পর্যটন কেন্দ্র থেকে প্রভুর ধামে পরিণত হয়েছে। প্রভুর ভক্তরা আজকে কলকাতার রাজপথে প্রভুর লাখো লাখো ভক্ত রয়েছে। ভগবান তো ভক্তের মধ্যেই বিরাজ করে, তাই ভগবানের ইচ্ছায় তার ভক্তদের সাথে আমি তো শুধু বাহক মাত্র, প্রভু চেয়েছেন বলে আমি তাকে কোলে নিয়ে আজকে প্রভুর ভক্তদের মাঝে কলকাতার রাজপথে হাঁটবো, কলকাতার রাজপথে হাঁটবো এবং প্রভুর আশীর্বাদে দু হাজার ছাব্বিশে বাংলায় আবার তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবে এবং চতুর্থবারের জন্য মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন।